নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি party buniya হুজ্জুতির ঘাটে। তাই এখানে আজকের মাছ দেওয়া হবে সুন্দরবন উন্নয়ন থেকে। আজকের সবাইকে পোনা মাছ দেওয়া হবে। তা আমরা সেই জায়গাতে আজকে চলে এসেছি। অসংখ্য লোকের ব্যবধান এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য লোক নৌকো ভর্তি করে আসছে। তা আপনারা শেষ অবধি দেখতে থাকুন যে আজকের কিভাবে মাছ দিচ্ছে বা কি কি মাছ দিচ্ছে, আপনারা সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবেন। তা চলুন মূল বিষয়টা আজকের আপনাদের নিয়ে শুরু করা যাক। যে আজকের আমরা যে জায়গাতে এসছি দেখতেই পাচ্ছেন, আমরা এখন রয়েছি হুজ্জুতির ঘাটে। আর একে একে কিন্তু হাঁড়ি হাতে সবাই খেয়া থেকে ওপরের দিকে উঠছে, বা যেইখানে মাছ দেওয়া হবে সেইখানে কিন্তু অসংখ্য মানুষজন হাঁড়ি নিয়ে বসে রয়েছে মাছের আশায়। তা চলুন বন্ধুরা, আজকের আমরা দেখে নেব এখানে আজকের কত লোকজন জমা হয় বা কত লোকজন মাছ পেল। আমরা সম্পূর্ণ বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করব, তার সঙ্গে থাকবেন বন্ধুরা। আজকে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, কিভাবে পোনা মাছ এখানে আসে বা সুন্দরবন উন্নয়ন থেকে কিভাবে পোনা মাছ দিচ্ছে আমরা একটু দেখব। অনেক মানুষের জমায়েত হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন খেয়া ভর্তি লোক হাঁড়ি হাতে নিয়ে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সেই স্থানে। আমরাও আস্তে আস্তে যাব, গিয়ে দেখব যে কত লোকজনের ব্যবধান আজকের এইখানে হয়েছে। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। বেশি দেরি না করে যাওয়া যাক। প্রচুর মানুষজনের ভিড় বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন, সবাই কিন্তু হাঁড়ি নিয়ে বসে রয়েছে, কখন মাছ আসবে সেই মাছের আশায় এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কত মানুষজন এখানে বসে রয়েছেন গাছের ছাওয়াতে।
অসাধারণ লাগছে। আর আমি আজকে নতুন জানতে পারলাম যে এখানে মাছ দেওয়া হচ্ছে, পোনা মাছ সুন্দরবন উন্নয়ন থেকে। তাই এখানে একটু দাঁড়িয়ে দেখতে চাইছি যাতে এত মানুষজন এখানে রয়েছে কী কারণে বা কী মাছ দেওয়া হবে, সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর যতটুকু পারেন অন্যকে শেয়ার করবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। দেখতেই পাচ্ছেন অসাধারণ মানুষজন। দেখুন বন্ধুরা, আমরা রয়েছি পিচ রাস্তার মধ্যে, আর এই রাস্তার ধারে কত মানুষজন বসে রয়েছেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু মাছের আশায় কিন্তু বসে রয়েছেন। অসংখ্য মানুষজন এসছেন আজকের সর্ব জায়গা থেকে। আর আমরা আজকের এসেছি সেই জায়গাতে যেখানে এই সুন্দরবন উন্নয়নের মাছ দেওয়া হচ্ছে। যদি আপনারা জানতে চান যে এই জায়গাটা কোথায়, এই জায়গাটা হচ্ছে party buniya হুজ্জুতির ঘাট টোটো স্ট্যান্ডের পাশে। আমরা রয়েছি বর্তমান টোটো স্ট্যান্ডের কাছেই, পাশেই টোটো গাড়ি কিন্তু রয়েছে। আর এই জায়গাতেই আজকের মাছ দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আপনারা দেখতে পারবেন যে সম্পূর্ণ কতগুলো গাড়ি এখানে আসলো মাছ নিয়ে বা কত মানুষজন মাছ নিচ্ছে। আপনারা দেখলেই অবশ্যই বুঝতে পারবেন যে কত বড় বড় সাইজের মাছ বা কত ছোট সাইজের মাছ এর মধ্যে রয়েছে। যেদিকেই তাকাচ্ছি শুধু হাঁড়ি আর হাঁড়ি, মানুষজন বসে রয়েছেন কিন্তু মাছের কোনো দেখা নেই। এত রোদ্দুর বা এত গরমের মধ্যেই সবাই কিন্তু এসছেন সেই সুন্দরবন উন্নয়নের মাছ সংগ্রহ করার জন্য। একে একে রাস্তার ধারে কিন্তু বসে রয়েছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আজকের আমরা দেখব যে গাড়ি কিন্তু এই মুহূর্তে বলছে যে এই মুহূর্তে গাড়ি আসার কথা, তো দেখব যে গাড়িটা কতদূর আসলো। আমি কিন্তু অনেকটা পথ হেঁটে হেঁটে আসলাম, তবু এখানে এসে দেখছি যে না, গাড়ি এখনও আসেনি। তবুও মানুষজন চিন্তিত যে কখন গাড়ি আসবেন। আর মাছের সঙ্গে কিন্তু মাছের খাবারও দেওয়া হচ্ছে বলে শোনা যাচ্ছে। তা আমরা দেখব মাছের সাথে মাছের খাবার বস্তা দেয়, তা সেই বস্তাগুলো আসবে কি না বা মাছ আসবে কি না সম্পূর্ণ বিষয়টা আজকে দেখে নেব। তার সঙ্গে থাকুন বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা রয়েছি এখন টোটো স্ট্যান্ডের পাশেই, আর একটু সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু সামনেই সেই হুজ্জুতির খেয়াঘাট, আর এর পাশেই কিন্তু বসে রয়েছেন দেখুন খেয়াঘাটের ধারেই বহুজন হাঁড়ি হাতে নিয়ে কিন্তু দোকানে, রাস্তাঘাটে, বিশ্রাম ঘরে সব জায়গাতেই কিন্তু হাঁড়ি হাতে নিয়ে সবাই বসে রয়েছে। এইমাত্র গাড়ি ঢুকলো, আর গাড়ি ঢোকা মাত্রই কিন্তু মাছ দেওয়া শুরু করছে। তা চলুন বন্ধুরা, আমরা ওই মাছের দিকে যাব যেখানে মাছ কিন্তু দেওয়া হচ্ছে। আমরা আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাব এখান থেকে, যে মাছগুলো দেওয়া হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছেন মাছের খাবার কিন্তু যাদের নামে খাবারগুলো এসছে, এই হচ্ছে মাছের খাবার। মাছের খাবার এক এক করে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। যে যার মাথায় করে মাছের খাবারের বস্তা নিয়ে চলে যাচ্ছে আস্তে আস্তে যে যার বাড়ির দিকে। হাঁড়িতে জল দিয়ে বসে রয়েছেন দাদারা, মাছ ধরবে। আর লাইন বাই লাইন দিচ্ছে মাছ, আর অসংখ্য ভিড় হচ্ছে এখানে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য কিন্তু ভিড় ঢুকে গেছে। আর একটা গাড়ি এইমাত্র আসলো, আরও আসবে গাড়ি। পরস্পর মানুষজন যাবে আর মাছ ধরবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অনেক আনন্দ বা অনেক মজা আপনারা পাবেন। খুব সুন্দর মাছ, আর মাছের টেম্পার কিন্তু দারুণ রয়েছে। আর মাছটা কতটা টেম্পার রয়েছে তা দেখার জন্য মাছটা নিয়ে যাচ্ছে। মাছের কতটা টেম্পার রয়েছে বা মাছ কতক্ষণ থাকতে পারে সেই দেখার জন্য কিছু মাছ নিয়ে গেল। আর এদিকে কিন্তু পরস্পর মাছ কিন্তু মেপে দেওয়া চলছে।
একটু তুল না করছে, হাতে একটু তুল না মাছটা।
ঠিক আছে, আর ওরকম সাইজ একটা যে বড় মাছ,
ছোট ছোট বড় মাছও রয়েছে দেখুন বন্ধুরা, বড় সাইজের মাছও রয়েছে, ছোট মাছও রয়েছে। মাছের টেম্পার দারুণ দারুণ মাছের টেম্পার রয়েছে। আর অসংখ্য মানুষজন হাঁড়ি দিয়ে কিন্তু লাইন দিল, পরস্পর এক একজন আসবে, এক একজনকে মাছ দেয়া হবে, আর সেই মতো কাজ চলছে। আমরা রয়েছি প্রকৃত সেই জায়গাতে। অসংখ্য মানুষজনের ভিড় এখানে। হাঁড়িতে নেট বেঁধে, জল দিয়ে নেট বেঁধে কিন্তু মাছ নিয়ে যাওয়ার চেষ্টা করছে যে যার স্থানে। আরও পাশাপাশি আরও একটা গাড়ি আসলো, যেখানে আরও মাছ দেওয়া হচ্ছে।
রেখে দিয়েছে ফেলাও, অনেক মাছ মারা কত নিয়ে তুমি অত বাঁচাওনি। আরে তুমি রাখো, তুমি যাও, আগে যাও, পালিয়ে যা, পালিয়ে যাও।
তুলো তুলো তুলো। দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। আর সত্যি মাছগুলো জ্যান্ত মাছ দেখতে অসাধারণ লাগছে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে পাঠাতে পারি। আবারও একখান গাড়ি কিন্তু ঢুকছে বন্ধুরা, দেখুন লাস্ট গাড়ি একটা আসছে, বড় গাড়ি, যাতে বোঝাই করা মাছ।
দুটো গাড়ি হলো অলরেডি, আরও একটা বড় গাড়ি আসলো এক্ষুনি। আর এখনও কিন্তু বহু মানুষজন এখানে বাকি রয়েছেন, যে মাছ পরস্পর নিতে বাকি রয়েছে, তা কিছু মানুষজন নিয়েও যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মাথায় হাঁড়ি, হাতে হাঁড়ি নিয়ে কিন্তু মাছ ভর্তি করে এগোচ্ছেন জলের সন্ধানে।
পরস্পর একে একে মাছ নিয়ে কিন্তু যে যার বাড়ির দিকে রওনা দিচ্ছে।
এখন ঘড়ির কাঁটায় প্রায় 2:50, আর পরস্পর তিন তিনটে গাড়ি কিন্তু এই মাত্র পৌঁছালো। মাছ দেওয়া হচ্ছে বন্ধুরা, আমরা রয়েছি একদম গাড়ির কাছেই, দেখতেই পাচ্ছেন পরস্পর মাছ দেওয়া হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার বলে আজকে শেষ করছি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।